الحمد لله، الحمد لله حمدا كثيرا وسبحوه بكرة وأصيلا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون. وقال النبي صلى الله عليه وسلم: أكثروا ذكر هادم اللذات الموت، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অসংখ্য অগণিত শুকর এবং সুজুদ যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আশরাফুল মখলুকাত হিসাবে দুনিয়াতে পাঠিয়েছেন এবং যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সমস্ত নবীদের নবী, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে যে মহান আল্লাহ আমাদেরকে কবুল করেছেন, ওই মহান আল্লাহর দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসলমান ভাই বোনেরা, আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমরা মুসলমান জাতি, আমাদেরকে অবশ্যই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দেগী করতে হবে। আল্লাহ তাআলার ইবাদত ছাড়া মুসলমানের মুসলমানিত্ব থাকে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত ছাড়া মুসলমান মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উচ্চ মাকাম, উচ্চ দরজার হাসিল করতে পারে না। এই জন্য আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি আপনাদের সামনে ছোট ছোট কিছু আমল সম্পর্কে আপনাদের সামনে কিছু আলোচনা করব। কারণ আমরা জানি যে বর্তমান জামানায় অথবা অতীতে যারাই আল্লাহর ওলি হয়েছেন, যারাই আল্লাহর উচ্চ মাকামে পৌঁছেছেন, প্রত্যেকেই কিন্তু ছোট ছোট আমল করেছেন। আমলের মাধ্যমেই মহান আল্লাহ তাদের মাকাম, তাদের সম্মান, ইজ্জতকে বাড়িয়ে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যদি কোনো ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি তার দোয়া, তার চাওয়া যদি কবুল করাইতে হয়, তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি ফরিয়াদ করে, ইয়া যুল জালালি ওয়াল ইকরাম, ইয়া যুল জালালি ওয়াল ইকরাম বলিয়া যদি সে সেই ইয়া যুল জালালি ওয়াল ইকরাম এই দোয়াটি পড়ে এবং মহান আল্লাহর কাছে ফরিয়াদ করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি এই দোয়াটি পড়িয়া আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে যা চাইবে মহান আল্লাহ তাকে তাই দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান যে একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথাও যাচ্ছিলেন, এমত অবস্থায় শুনতে পাইলেন একজন লোক, একজন ব্যক্তি, উনি পড়তেছেন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকে বললেন, তুমি যা ইচ্ছা তাই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাও, কারণ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত তোমার দিকে তাকিয়ে রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের দৃষ্টিতে তোমার দিকে তাকিয়ে রয়েছেন। তুমি আল্লাহর কাছে যাই ফরিয়াদ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার সমস্ত ফরিয়াদ আল্লাহ কবুল করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য ছোট ছোট আমল আমরা করার অভ্যস্ত হব, করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছোট ছোট আমলের মাধ্যমে আমাদের মর্যাদা, আমাদের ইজ্জতকে বাড়িয়ে দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য বর্ণনার মধ্যে বলেন, যদি কোনো ব্যক্তি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া কবুল করাইতে চায়, তার চাওয়া পাওয়া যদি মহান আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা করাইতে চায়, তাহলে ওই ব্যক্তি যেন পাঁচ কালিমাকে একত্রিত করিয়া যেন আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ফরিয়াদকে ফিরিয়ে দেবেন না। নবীজি বলেন, لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد وهو على كل شيء قدير. لا إله إلا الله ولا حول ولا قوة إلا بالله. নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই কালিমা পড়িয়া যদি কোনো ব্যক্তি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ফরিয়াদ করে, তার মনের ইচ্ছা আকাঙ্ক্ষা সে পেশ করিয়া আল্লাহর কাছে যদি প্রকাশ করিয়া যদি আল্লাহর কাছে ফরিয়াদ করে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কালিমা পড়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দা বান্দির চাহিদা সে যা চাইবে মহান আল্লাহ তাকে তাই দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আসুন, আমরা ছোট ছোট আমল করি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহর নামে জিকির করি এবং ছোট ছোট আমল করি। দেখবেন এক সময় আপনার ছোট ছোট আমলগুলোর মাধ্যমে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মাকামকে, আপনার সম্মানকে, আপনার ইজ্জতকে অনেক বাড়িয়ে দেবেন। আমরা অবশ্যই আমরা এই ছোট ছোট আমলগুলো করব, আমল করার চেষ্টা করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ভীতি অন্তরে রেখেই মহান আল্লাহকে আমরা ডাকার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।